জীবনের কোনো ইয়ে নাই যে আমি ফিরে আসবো আমাকে যেভাবে নিয়ে গেছে আমাকে আমার ফ্যামিলিকে আমি ফিরে পাবো আমি কখনো চিন্তা করতে পারিনি আমার উপর যে নির্যাতন চলে গেছে এটা আসলে না বলে কেউ বোঝাতে বুঝাতে পারবো না আমি এখন রাতের মধ্যে ঘুম থেকে জেগে উঠি লাভ দিয়ে তারা আমাদেরকে শিখিয়ে দেয় আমাদের বলতে হবে যে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা প্রধানমন্ত্রী হবে ডক্টর মোদী ইনুস রাষ্ট্রপতি হবে কামাল হোসেন এই কথা যদি না বলি তাহলে আমাদেরকে আবার নির্যাতন শুরু হবে আমাদের রুমটা ছিল তিন ফিট পাশে ছয় ফিট লম্বা এখানে একটা মানুষ কিভাবে থাকে একটা মানুষ হিসেবে মানুষের প্রতি কীভাবে এই আচরণগুলো করে তাদের কিন্তু শিক্ষা দেওয়া দরকার একটা ফোর টোয়েন্টি মামলায় নয় মাস জেল খাচ্ছে এমন কোনো নজির মনে হয় বাংলাদেশে নেই ওখানে যেই লোকটা পরিষ্কার করে রুম পরিষ্কার করে সেও যায় লাথি মারে তখন আমার পরিবার গেছে জিরি করার জন্য আমার পরিবার থেকে জিরি নেয় না আমার ছেলেটা যখন আমার ধরো আমার বাবাকে ডাক দিয়ে উঠছে মনে হয় যেন আমি নতুন জীবন ফিরে পেলাম মাইনাত মানুষের প্রতিছুবি দেখায় কিন্তু আসলে একটা প্রতিচ্ছুবি নেই এটা মৃত্যু যন্ত্রণা একটা প্রিয় দর্শক জাগরণজি আপনাদের স্বাগতম আমরা আজকে আয়নাঘরের আরেকটি পর্ব নিয়ে আমরা কথা বলব এর আগে আমরা কথা বলেছিলাম গ্রামীণ টেলিকমের সেক্রেটারি ফিরোজ মাহমুদের সাথে আজকে আমরা কথা বলবো গ্রামীণ টেলিকমের সভাপতি কামরুজ্জামানের সাথে আমরা তার মুখে শুনবো যে আসলে সেখানে কী নির্যাতন হয়েছিল আপনাদেরকে বা কী কারণে গ্রেপ্তার করা হয়েছিল আমরা তার মুখে যে শুনবো তার মুখে শুনবো জি আমি কামরুজ্জামান সভাপতি ইউনিয়ন যে আমি ডক্টর মহতপুর ইউনুসারের প্রতিষ্ঠিত গ্রামীণ টেলিকমে চাকরি করতাম এবং এক পর্যায়ে আমরা আমাদের শ্রমিকদের অধিকার নিয়ে আদালতে স্বর্ণপন্ন হই স্বর্ণপন্ন হয়ে মামলা চলে আমাদের মহামান্য হাইকোর্টের নির্দেশে আমরা হাইকোর্ট আমাদের নির্দেশ করে যে আপনার বাইরে একটা সেটেলমেন্ট আপনাদের যে মামলাটা আছে বাইরে সেটেলমেন্ট করে নেন আমরা হাইকোর্টের নির্দেশে বাইরে সেটেলমেন্ট করি এবং আমরা আমাদের শ্রমিকদের পাওনা যে নিজের পাওনা সারা আমাদেরকে বুঝিয়ে দেয় আমরা শ্রমিকদের মাঝে সে টাকা বণ্টন করি বন্টন করে আমরা যখন আমরা প্রাপ্য পেয়ে গেছি তখন আমরা সারের বিরুদ্ধে যতগুলো মামলা আসলে সব মামলা তুলে ফেলি যেহেতু আমরা আমাদের নির্যপনা পেয়ে গেছি সে তো মামলা রাখার কোনো যুক্তিগত নেই আমার মামলা তুলে ফেলছি এই মামলা তুলে নেওয়ার কারণে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদেরকে হঠাৎ করে শুনতে পাই যে আমার সেক্রেটারি যে আছে ফিরোজ মাহমুদ হাসান তাকে একদিন রাতে তো তুলে নিয়ে যায় তারপরের দিন আমি আমার আমি আমার কাত্তর বসে বেড়াইতে গেছি সেখান থেকে আসতেছিলাম আমার ফ্যামিলি নিয়ে হঠাৎ করে একদল লোক গাড়ি থামিয়ে আমাকে আমার সব ফ্যামিলির কাছ থেকে মানে একদম পাখির মতো করে টান দিয়ে নিয়ে আসলো টান দিয়ে নিয়ে এসে আমাকে হাত বেঁধে ফেললো হাতে হাত করার পর চোখ বেঁধে ফেললো চোখ বেঁধে ফেলে আমাকে গাড়িতে উঠে নিয়ে গেলো কী হলো আমি কিছু বুঝতে পারলাম না মনে হয় যে একটা মানে আমি আমাকে ডাকাত ধরে নিয়ে গেলো না কে নিয়ে গেল তারা শিবির পোশাক ছিল কে নিয়ে আমি বুঝতে পারিনি সারা রাত আমাকে গাড়িতে করে সেই শুধু শরীয়তপুর থেকে শুধু থেকে গাড়িতে করে সারা রাত ভোর গাড়িতে ছিলাম হঠাৎ করে একটা রুমের ভিতরে আমাকে নিয়ে আসে হ্যাঁ ঠিক আছে জানি না একটা আমার চোখ বাজা ছিল হঠাৎ করে করেছিল যেহেতু এখন ফুলের ভিতরে ফালাইলাম আমাকে এনে ফালানোর পরে আমাকে নির্যাতন শুরু করলো আমাকে হাত পাওয়া বাধা আমার শৈলবে পাড়া দিয়ে আমার মানে পায়ের রুয়ে পাড়া দিয়ে আমার বকি রয়ে পাড়া দিয়ে আমাকে মারধ শুরু করলো মারধ শুরু করার পর আমাকে অকাত ভাষায় বকাবকি করা শুরু করলো মারতে মারতেছিলাম মানে এত নির্যাতন করলো আমি যদি মানে কী বলবো আমার আমার জীবনের কোনো ইয়ে নাই যে আমি ওখান ফিরে আসবো আমাকে যেভাবে নিয়ে গেছে আমাকে আমার ফ্যামিলিকে আমি ফিরে পাবো আমি কখনো চিন্তা করতে পারি নি যে এমন একটা অবস্থার মধ্যে আমি ছিলাম আজ পর্যন্ত আমি সেই আঘাতের কারণে আমি আজ পর্যন্ত সুস্থভাবে হাঁটতে পারি না আমি চোখে কম দেখি এত নির্যাতন এটা যে ঘর সেটা আমি এখন বুঝতে পারি যে এটা আয়নাঘর এত মানুষ নিঘুষ হতো তারা কোথায় থাকতো বুঝতে পারতাম না আমরা হয়তো ভাবতাম যে এটা কি মনে হয় যে না এটা মিথ্যে কথা হয়তো মানুষকে বানানো কিন্তু এখন দেখি যে না আসলে যখন আমার নিজের উপর দিয়ে দৃষ্টি গেলো কত দিন বিবেশিকা আমি দিন পার করছি আমি দিন ছয়টা দিন ঠিক ঈদের দশ দিন আগে জুলাই মাসের এক তারিখে আমাকে নিয়ে যায় যেখানে আমার পরিবার নিয়ে আমি সামনে ঈদ কীভাবে করবো কুরবানি ঈদ আমার সন্তান আমাকে বলতেছিল বাবা গরু কোরবানি দেবো সেই মুহূর্তে আমাকে নিজেদের আমার ফ্যামিলি থেকে আমাকে কোথায় নিয়ে গেলো আমি জানতাম না যে এখান থেকে ফিরে আসবো আমার উপর যে নির্যাতন চলে গেছে এটা আসলে না আমি বলে কেউ বোঝাতে পারবো না আমি এখন রাতের মধ্যে ঘুম থেকে জেগে উঠি লাভ দিয়ে যে আমার উপরে কী অত্যাচার চলতেছে এই অত্যাচার যেন পৃথিবীর দরকার মানুষ ছুটে না হয় আর যেন কেউ আয়না ঘুরে না আসে আমি আমার দোষ কী ছিল আমি শ্রমিককে নিয়ে কাজ করেছি শ্রমিকের অধিকার দিয়েছি এটা একদম অপরাধ ইনুষ্ঠান আমাদের সম্মানিত ব্যক্তি সে বাংলাদেশে একমাত্র নোবেল বিজয়ী তার বিরুদ্ধে তার সাথে আমাদের প্রায় পঁচিশে আমার প্রায় দিয়ে দিয়েছে তার বিরুদ্ধে আমি আমলাদ তুলে নিয়েছি এখানে অপরাধ কী আমার কেন আমার রূপেত নির্যাতন কেন আমাকে নেওয়া হলে অন্ধকার ঘরে এমন একটি ঘর যেখানে কোনো একটা মানুষ মনে হয় ইলিশ মাছ ফালি দিয়ে রাখা হয় ওইভাবে থাকার কোনো জায়গা নেই এমন জায়গা রাখা হয়েছে যেখানে সূর্য দিনের সূর্যের আল আমি কখনো দেখতে পাইনি বাইরে একটা শব্দ শুনতে পাইনি নামাজের সময় আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটু আজান দিলে বলেন যে নামাজের সময় আমি নামাজ পড়বো আমাকে তারা নামাজের সময়টা পর্যন্ত বলেন নাই তারা আমার সাথে এমন ব্যবহার করেছে হ্যাঁ তারা তাদের যে অত্যাচার এই অত্যাচার আসলে যারা আমাকে অত্যাচার করেছে এক পরে মেয়ের সময় যখন মারে আমাকে আমার চোখ থেকে আমার কাপড় খুলে খুলেছে আমি সবাইকে দেখছি যে কারা আমাকে মারছে কিন্তু তারা তারা এক সময় এমন হয়েছে যে তারা আমার সাথে সাথে খাওয়া দাওয়া করছে আমাকে আমার মামলায় সহযোগিতা করছে সেই লোকগুলো আমাকে ধরে নিয়ে এত অত্যাচার করছে এত কিছু করছে কী জন্য শুধু আমি ইউনসার মামলা তুলে পেয়েছি ইউনস্তার কোথায় যেখানে বাংলাদেশ সরকারের উচিত ছিল যে ইউনুসান আমাদের শ্রমিকদের নির্যপানা বোঝাই দিয়েছে সেটাকে হাইলাইট করা যে বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানগুলো যাতে তার দেখা থেকে সবাইকে গরিবের নির্য অধিকার শ্রমিকের অধিকার দিয়ে দেয় সেটা না করে কী করলো ইউনস্তার সহ আমাদের বিরুদ্ধে মামলা দিলো আমাদেরকে তুলে নিয়ে গেলো আমাদেরকে নির্যাতন করলো বিশ্বের কাছে একজন গরিবকে ছোটো করলো কী অপরাধ আমাদের আমাদের কী অপরাধ স্যার কী অপরাধ কেন আমরা এই আমাদেরকে এরকম করা হইলো দীর্ঘ ছয়টা দিন যখন আমি এখানে ছিলাম হঠাৎ করে একদিন আমাদেরকে কী করে আমার স্যার সেক্রেটারিকে আমাকে রুমে নিয়ে যায় যখন আমি জানি না আমাকে রুম থেকে নিয়ে আসলো নিয়ে এসে বল আমাকে বলতেছে যে আপনি এখন কোথায় আছে জানেন আপনার সামনে কে আছে আমি তো কিছুই জানি না তখন হঠাৎ করে আবার বলতেছে ফিরোজ তুমি কি জানো তোমার সামনে কে আছে বলেন না জি স্যার জানি না তখন তারা বলতেছে তো আপনার সামনে আপনার সভাপতি কামরুজ্জামান আছে ঠিক তখন আমি বুঝতে পারি আমার সেক্রেটারি তখন আমার একটু খোঁজ খবর নেয় যে আপনার শরীরে কি অবস্থা এই কথা বলার সাথে সাথে তারা আমাকে চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেয় এমন একটা যন্ত্রণা তার একদিন পার করছে আমরা সেই দিনের কথা সেই রাতের কথা যদি বলি আমরা এখন রাতে ঘুমাতে পারি না একদিন আমাদের আমার সেক্রেটারি না আমাকে একটা রুমের ভিতরে নিয়ে আসে রুমের ভিতরে নিয়ে এসে অমানসিক নির্যাতন করে নির্যাতন করে আমাদেরকে জবানবন্দি দিতে বাধ্য করে মানুষ দিতে বাধ্য করে যে আমরা যা বলে দিব তোমাদের সেটাই বলতে হবে যদি এর থেকে একটু নরচর হয় তাহলে আবার সে নির্যাতন হবে তারা আমাদেরকে শিখিয়ে দেয় আমাদের বলতে হবে যে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা প্রধানমন্ত্রী হবে ডক্টর মোদী ইনুস রাষ্ট্রপতি হবে কামাল হোসেন এই কথা যদি আমরা না বলি তাহলে আমাদেরকে আবার নির্যাতন শুরু হবে নিজে তাদের নির্যাতনের মুখে পড়ে আমরা বলতে বাধ্য হই যে বলতে বাধ্য হই তারা যেটা শেখানো দিয়েছে শেখানোর কথা বাইরে আমাদের বলার কোনো সুযোগ ছিল না আমরা ইনুস সার্ভিতে যত কথা বলেছি যাই কিছু বলেছি এটা আমাদের তাদের শেখানোর কথা আমরা বলতে বাধ্য হয়েছি যদি আমরা না বলতাম তাহলে তারা বলেছে আমাদের পরিবারকে বেঁচে থাকবে না আমাদের পরিবারের মুখে দিকে থাকে যে আমরা তো নাই আমরা চিন্তা করছি আমরা তো নাই আমার তো শেষ আমরা যে বেঁচে ফেলবো সেটা চিন্তা নাই যে আমরা তো চলেই গেছি আমার সন্তান আমার সন্তান আমার ফ্যামিলি যেন বেঁচে থাকে তাদের কথা চিন্তা করে আমরা তাদের কথাগুলো বলতে বাধ্য হয়েছি তারপরে ছয় দিন পরে আমাদেরকে হঠাৎ করে একদিন বলে আপনার রেডি হন আমরা পোশাক খুলে আমাদের যে পোশাক ছিল সেই পোশাক করে আমাদেরকে নিয়ে গেলো একটা গাড়িতে করে নিয়ে গেলো সে রাত প্রায় এক দেড় ঘন্টা আমাদের ঘুরালো ঘুরে হঠাৎ করে নিয়ে গেলো একটা বিল্ডিংয়ের ভিতরে আমরা দুতলা না তিনতলা আমাদের সিঁড়ি বেয়ে আমাদের উঠালাম আমাদের চোখ বাঁধা হঠাৎ করে আমাদের চোখ খুলে দিয়ে আমাদের যে ফাঁসির মঞ্চে যে কালো টুপিটা পরানো হয় সেই টুপিটা পরিয়ে দিল তখন আমরা ভাবলাম আমাদের মনে হয় হয়ে যায় আমাদের মেরে ফেলবে আমি আমার সেক্রেটারি দুজন দুজন হাত ধরে আমরা দোয়া নিউজ পড়া শুরু করলাম আমরা তৌবা পড়া শুরু করলাম আল্লাহ আমাদের ক্ষমা করে দেওয়াল্লাহ হয়তো বার বাজবো না এরপর কিছুক্ষণ পরে দেখি আমাদেরকে একটা রুমের ভিতরে নিয়ে গেল নিয়ে গেলে আমাদের মুখিশটা খুলে দিল দেখি আমাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গেল হারুন সাহেবের আন্ডারে তার কাছে আমাদের দিয়ে দিয়ে দিল সেখান থেকে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আমাদের লেখা হলো এই চেঞ্জ হয় সেই চেঞ্জ হয় চেঞ্জ করে আমাদের সেই জবানবন্দি আসলাম আমাকে জন্ম দিতে বাধ্য করলো আমাদের যে ঈদ ছিল সেই ঈদ টাকাটা আমাদের ডিবি কার্যালয়ে যেখানে আমাদের সন্তানরা রাস্তাঘাটে আমাদেরকে খুঁজে বেড়ায় আমাদেরকে পায় না আর আমরা সেখানে ডিবি কার্যালয়ে ঈদ হচ্ছে ঈদ পালন করি আপনি বলছেন যে আপনি সেখানে ছয় দিন আপনাকে আটক করে অমানবিক নির্যাতন করা হয়েছিল আপনি দিন কখন কখন যায় যায় রাত করতে আমাদের রুমটা ছিল তিন ফিট পাশে ছয় ফিট লম্বা এখানে একটা মানুষ কিভাবে থাকে একটা লাইট মাথার উপরে টিম টিম করে জ্বলতো সেই লাইটটা আমরা কখন দিন হয়েছে কখন রাইট হয়েছে কখনো বুঝতে পারি নাই কিন্তু যদি খাবার দিত যখন খাবার দিত তখন মনে হইতে হয় তারপর একটা সময় ভুলে গেছিলাম এটা সকালের খাবার নাকি দুপুরের খাবার কারণ আমার ডায়াবেটিস ছিল আমি অসুস্থ ছিলাম আমি ডায়াবেটিসের কারণে আমি খাবার খেতে পারতাম না তাদেরকে আমি বলছি আমার ডায়াবেটিস তার কোনো ইয়ে করে নাই আমাকে সকালে রুটি দিত রাতেও রুটি দিত একটা রুটি দিত কি দিত মানে যে খাবার কখন খাইনি মানুষ খেয়ে বাঁচতে পারানো বাঁচতে পারে না বাঁচতে জন্য খেতে যে বাধ্য হয়েছে খেতে আমরা কিন্তু কখন যে রাত কখন যে সকাল কখন যে দুপুর সেটা ভুলে গেছিলাম কারণ রাতের রুটি দিল না দুপুর সকালের রুটি দিল আমরা বুঝতে পারিনি এটা যে দিন না রাত বলার কোনো সুযোগ ছিল কোনো সাউন্ড ছিল না কিছু ছিল না এটা যে ঘর এটা যে বিবেশিকাময় একটা জায়গা কেউ যদি না যায় সেখানে বুঝতে পারবে না আসলে এখন যারা আমাদেরকে এখানে নিতে প্রত্যেকের এখানে নিয়ে রাখা উচিত বোঝানো উচিত যে আসলে এটা কী একটা মানুষ হিসেবে মানুষের প্রতি কিভাবে এই আচরণগুলো করে তাদেরকে শিক্ষা দেওয়া দরকার আপনি বলছেন যে ছয়দিন সেখানে ছিলেন আপনি ট্রিটমেন্ট করা হতো বা চিকিৎসা করা না সে হ্যাঁ একজন ডাক্তার মাধ্যমে আসতো এসে দেখে ওষুধ দিয়ে যেত কিন্তু দেখা যেত যে আমি যে খাবারগুলো খাই না কিছু খাবার সবাই তো সব কিছু খাই না তখন আমাকে মারধর করতো খাওয়ার জন্য খাইতে হবে আমি এমন আছে খাবার পানিতে ঢেলে দিচ্ছি আমাকে সে পানিতে খাবার উঠে আমার খাবারটা খাওয়াইছে মানে এত অত্যাচার করতো ঘুমাতেন কখন সেখানে আমি তো রাত দিন বুঝতাম না ঘুম তো চোখে আসতো না যখন হয়তো হয়তো হঠাৎ করে মনে হয় চোখ লেগে আসছে ঘুম চলে আসছে কিন্তু কখন যে দিনে ঘুমাইছি না রাতে দিন না না রাত বুঝতে পারিনি একটা শব্দ ছিল শুধু একটা লাইটের আলো ছিল দিনের আলো ছিল না কিছু ছিল না যে এরপরে কি হলো যে এরপরে আপনাদেরকে বা সেখানে এর প্রেক্ষিতে আপনারা যেটা বলছেন যে আরেকটা মামলা দায়ের করা হয়েছে সেটা মামলা ঢাকার বিশেষ জস আদালতে বিচার এই মামলার প্রধান আসামি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই প্রেক্ষিতে কি আপনাদের জবানবন্দির প্রেক্ষিতে কি দুদক তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করেছে কিনা আমরা আমাদের তো দুধ কোনো ইয়ে নেয় নেই সাক্ষাৎকারে নেই আমরা পেপারে দেখলাম যে আমাদের সাথে দেখা করবে তো আমাদের সাথে দেখা করে নেই আমাদের সাথে দেখা করে নেই আমাদের সাথে আলোচনা করে না করে দিয়ে একটা মামলা দিয়ে দিছে যেখানে স্যার আমাদেরকে আমাদের পাওনা দিয়ে দিছে আমাদের সেটেলমেন্ট হয়েছে আমাদের কোম্পানি একজন প্লাস আমরা আমাদের সিনিয়াস টাকা গেছে আমরা টাকা বন্টন করছি স্যারের তো কিছু নাই স্যারকে কেন আসামি করা হইলো স্যারকে কেন হলো এটা আমাদের বোধকম্য নয় বাংলাদেশে খোঁজ নিয়ে দেখেন এমন কোনো ইউনিয়ন নাই যারা অর্থ লোভে পড়ে মালিকদের সাথে সেটেল না করে একমাত্র আমরা একটা প্রতিষ্ঠান যাতে চারশো সাঁত্রিশ কোটি টাকা আমাদের স্যারের কাছ থেকে নিয়ে এসে আমরা শ্রমিকদের মধ্যে করে দিয়েছি যেখানে আমরা কোনো অর্থ আত্মসাত করিনি এমনকি আমাদের কোনো এমপ্লয়ি তো দুদকের কাছে যা দাবি করে নাই যে আমার টাকা এ করছে তারা কিসের ভিত্তিক নিয়ে গেল একজন ট্রেড ইউনিয়নের নেতার বিরুদ্ধে কি কোনো দুদকের মামলা করার একতিয়ার আছে তবে শ্রম অধিদপ্তর কিন্তু সেখানে কিভাবে মামলা হলো আমি জানি না আপনারা এই মামলায় কতদিন জেলে ছিলেন এই মামলায় দীর্ঘ নয় মাস আমরা জেল খেটেছি একজন মৃত্যুদণ্ড মানে খুনির আসামি যদি দুই মাস তিন মাসে জামিন পায় আমরা দীর্ঘ নয় মাস ফোর টোয়েন্টি একটা জালিয়াতি আমাদের দীর্ঘ নয় মাস জেল খাটতে হয়েছে যখনই আমাদের আইনজীবী করে দাঁড়াইছে যখন দেখছি মামলা তখন আমাদের জামিন বাদ দিয়ে দিছে আমাদের জামিন হয় নাই একটা ফোর টোয়েন্টি মামলায় নয় মাস জেল খাচ্ছে এমন কোনো নজির মনে হয় বাংলাদেশে নাই এমন কোনো নজির বাংলাদেশে নাই শুধু একটাই কারণ স্যার সিক্সটি সেখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসকে নাম বাধ্যতামূলক জোরপূর্বক আপনাকে বলা হয়েছে সেখানে কি আপনারা আর কী বলেছেন আর অন্য কারো কথা বলেছেন কিনা আমাদেরকে বলা হয়েছে যে ডক্টর ইনুসার নাম বলতে হবে তার বোর্ড মেম্বারদের কথা বলতে হবে গ্রামীণ টেলিকমের র্যামের কথা বলতে হবে আমাদের আইনজীবীর কথা বলতে হবে তাদের কথা যদি না বলি তাহলে আমাদেরকে আবার নিয়ে তারা রিমান্ডে নেবে আবার নিয়ে তারা আমাদের অত্যাচার করবে আমার ফ্যামিলিকে ধরে নিয়ে আসবে আমাদের ফ্যামিলির উপরে নির্যাতন করবে বাধ্য হয়ে আমাদের কিছু করার ছিল না কিছু করার ছিল না আমাদেরকে যা বলে দিচ্ছে আমাদের লিখে দিচ্ছে আমাদের শুধু যে আমরা বলবো তাই না আমাদের লিখে দিচ্ছে মুখস্থ করা হয়েছে যে আমাদের এটাই বলতে হবে এর বাইরে কিছু বলতে পারবো না লিপি হেফাজতে নির্যাতন করা হয় না লিপি হেফাজতে আমাদের কোনো নির্যাতন করা হয়নি আমাদের যা কিছু করা হয়েছে ওখানে চায়না ঘরি করা হয়েছে কিছু আমাদের আয়না ঘরি করা হয়েছে এবং সেটা যে আয়নাঘর এখন আমি বুঝতে পারি সেটা আয়নাঘর আগে তো বুঝি না যেটা আনাঘর আমাদের কাছে একটা মৃত্যু কুপ মনে হয়েছিল যে দিনের আলো নাই কোনো সাউন্ড নাই একটা মৃত্যু ঘরের মতোই যেমন একটা কবরের ভিতরে আসি আয়নাঘর এটা কিভাবে নিশ্চিত হলেন যে সেটা আয়নাঘর এখন যে ছবি দেখতেছি যে আমরা সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো দেখতেছি আমাদের সেনাবাহিনী যে তথ্যগুলো দিতেছে তখন এখন বুঝতেছি যে সেটা আমি আয়না করেছিলাম তখন তারা বুঝিনি যেটা আয়নাঘর আপনি বলছেন সেখানে আপনার তিন বেলায় খাওয়ার দিত খাবারের মানগুলো কেমন ছিল আসলে খাবারের মান বলতে গেলে কি আমরা বেঁচে থাকার জন্য খাইছি এটা আসলে খাবার বলে না যেই খাবারগুলো দিয়ে সেটা খাবার বলে না আমরা বেঁচে থাকার তাগিদে বাস্তব হবে সেই জন্য খাওয়া কত চিন্তাই করিনি যে আমি বের বেরোবো আমি তো ভাবছি আমার এখানে শেষ আমি শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ তুমি আমার এই নরক থেকে তুমি আমার জীবনটা ভিক্ষা দাও তখন পরিবারের কথা চিন্তা করতে পারি তখন চিন্তা করছি আমার জীবনের কথা যে আমি একটু যেন বেঁচে ফিরি আমি যে পরিবার যে আমার আছে সেটা তো আমি ভুলে গেছি আমি বাঁচবো কিনা সেটা তো আমার ওখানে ইয়ে ছিল না যেন আমি যেন আমাকে যদি রক্ষা করো ওখানে যে লোকটা পরিষ্কার করে রুম পরিষ্কার করে সেও যায় লাথি মারে মাঝে মধ্যে একটা রুমে নিয়ে যেত রুমে নিয়ে আমাদেরকে মারধর করতো মারধর করে মানে তাদের আমরা যেন তাদের কথার বাইরে না যাই তারা তাদের শুরু একটাই কথাই ছিল আমাদের বলতে হবে বাংলাদেশ হবে শ্রীলঙ্কা ডক্টরের প্রধানমন্ত্রী কামালোচনা হবে রাষ্ট্রপতি এটাই আমাদের বলতে হবে এর বাইরে আমরা কিছু বলতে পারবো না এটা বলতেই হবে আমি তখন বলেছিলাম যে স্যার তো আমাদের আমাদের তো কোনো ঘটনা ঘটে নেই আমরা কেন এটা বলবো এটা বলার কারণে আমার প্রচুর অত্যাচার করছে আমাকে পা থেকে মাথা পর্যন্ত আমি হাঁটতে পারিনি আমাকে আপনার গায়েকে কোনো অত্যাচারে বা আঘাতের চিহ্ন না এখন এই মুহূর্তে চিহ্ন না ওই সময় ছিল কারণ প্রায় দুই বছর হয়ে গেছে আঘাতের চিহ্ন না কিন্তু এখন আমি চোখে কম দেখি আমি যদি এখনো বসে আমি উঠতে গেলে আমার হাঁটুতে এখনো ব্যথা করে আমি ঠিক মতো এখন হাঁটতে পারি না বেশিক্ষণ হাঁটলে আমার হাঁটুতে ব্যথা করে এখন আপনাদেরকে বলতে বলেছে ডাক্তার ইনুস হবেন প্রধানমন্ত্রী ডাক্তার কামাল হবেন রাষ্ট্রপতি এটি বলার জন্য বারবার আপনাদের নির্যাতন করতে অত্যাচার এটা কেন বলার জন্য আপনাকে আসলে আমি যেটা বুঝতে পারছি যে তারা চাইছে যে এই কথাটা বলে যে ডক্টর ইনুসাহ স্যার হবে প্রধানমন্ত্রী ডক্টর কামাল হোসেন হবে রাষ্ট্রপতি এটা বলে তাদেরকে একটা হুকুমের মামলা করার জন্য যে দেশে অরাজতার সৃষ্টি করতেছে তারা এরকম একটা আমাদের ওয়ান নিয়ে যে একটা মিছে তাদের বিরুদ্ধে একটা মামলা করে দেবে তারা দেশে অরাজকতা সৃষ্টি করতেছে তারা তারা দেশে এরকম একটা মামলা করার জন্য তাদের বিরুদ্ধে একটা ইয়ে করার জন্য হয়তো তারা এটা বলতে বাধ্য করছে আমাদের চোখ বাধাটা কি টাট ছিল না লুজ ছিল না তাদের মতো করে আমরা যেন বাইরে কিছু দেখতে না পারি কোথায় আছি কিছু দেখতে না পারি এমনভাবে বাধা হতো যে মানে আমরা কোনো কিছু দেখতে না পারি আর রুমের পরিবেশটা কেমন ছিল আপনার কাছে যদি আমরা বিষয়টা রুমের পরিবেশ বলতে সেখানে তো আপনার চোখ খোলাই ছিল রুমের মধ্যে জি জি ওই যে আমাদের দেশে গরুর খামারে দেখবেন গরুকে শোয়ানোর জন্য একটা চট দেয় ঠিক আমাদের বিছানায় একটা চট ছিল আর একটা চট ভাস করে আমাদের মাথার উপরে দেওয়া মানে মাথা নিচে দেওয়ার জন্য ছিল এটা ছিল রুমের পরিবেশ আপনার কাছে ঠান্ডা বা গরম লাগলে ঠান্ডার জন্য কি অন্য আলাদা কম্বল অথবা কোনো কিছু দেওয়া হতো কিনা না আলাদা কম্বল বা কিছু দেওয়া থাকতো না কিন্তু মাথার উপরে আমার শীত বা গরম কিছু ছিল না একটা লাইট একটা ফ্যান অল টাইম চলতো

জিডি নেয় নেয় তখন আমার এলাকার মানুষজন সব গিয়ে জ্বরো হয়েছে তখন তারা জিডি নিতে বাধ্য হয়েছে এর আগে তারা জিডি নেয় নাই জিডিতে উল্লেখ করা আমি নিখোঁজ আমি কেউ নিয়ে গেছে নিখোঁজ এটা উল্লেখ করা ছিল আর কি সে জিডি এখন আমার পরিবারকে হাতে আছে এখনও নিখোঁজ এরপরে যখন আমার আমাদের খুঁজে পায় না আমাদেরকে এটা সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ডিবি কার্যালয় হতে শুরু করে প্রত্যেকটা থানা আমাদের খোঁজা হয়েছে কোথাও আমাদের কোনো সন্ধান পায় নাই সন্ধান না পেয়ে তারা হাইকোর্টের সামনে একটা আমাদের ফ্যামিলি থেকে একটা সংবাদ সম্মেলন করা হয় সংবাদ সম্মেলন করার কারণে আমাদেরকে আরও নির্যাতন বাড়ায় দেয় কেন তারা সরকারের বিরুদ্ধে সমস্যা সম্মেলন করলো সরকারের বিরুদ্ধে কথা বলে এটা তাদের উপর নির্যাতন বাড়ায় দেয় মানে আমাদের উপর নির্যাতন বাড়ায় দেয় এবং আমাদেরকে বলে এই কারণে আমার ফ্যামিলি তারা অত্যাচার করবে তারা ফ্যামিলিকে তুলে নিয়ে আসবে কারাগারে দেওয়া হলো সে কারাগারে আমার পরিবার থেকে দেখা করতে গেছে সেটা হলো পনেরো দিন একদিন দেখা করতে পারতো তাও সময় ছিল এক ঘন্টা এক ঘন্টা আগে স্লিপ কাটার পর আমাদের স্লিপ যেতে জেলখানার ভিতরে জেলখানার ভিতরে যাওয়ার আমরা এসে তাদের খুঁজতে খুঁজতে না দেখলে আধা ঘন্টা চলে তো হয়তো বা দশ মিনিট পনেরো মিনিট কথা বলতে পারতাম দেখা হতে পারতাম তাও এক একার ডিফারেন্স জালির ভিতরে সেই ছোটো ছোটো ছিট দিয়ে দেখা যাইতো আর কি যখন নয় মাস পরে মুক্তি পাই আমি আমার পরিবারকে ফিরে পাই তখন মনে হয় যে আমার সকল পৃথিবীর সকল সুখ কিছু আমার কাছে চলে গেছে আমার তখন দুই বছর একটা ছেড়ে ছিল আমার ছেলেটা যখন আমার বুকে ধরো আমার বাবা করে ডাক দিয়ে করছে মনে হলো যে আমি নতুন জীবন ফিরে পেলাম মানে এটা কি অনুভূতি পরিবার ছাড়া থাকার পরিবারের সাথে থাকার যে কি একটা জিনিস সেটা আমি তখন বুঝতে পারছি যে পরিবার আসলে কি জিনিস কারাগারে তো আপনি শুয়ে দেখতে পারলেন না আপনার পরিবার আপনার দুই বছরের যে একটা বাচ্চার কথা বললেন তাকে শুয়ে দেখতে পারেন না যখন ফার্স্ট তাদের দেখলেন বা সরাসরি মুক্ত বাতাসে দেখলেন তখন আপনার অনুভূতিটা কেমন ছিল আপনি যদি বলতেন যখন আমি আমার পরিবারকে আমার সন্তানকে কোলে নিচ্ছি তখন আমার মনে হয়েছে যে আমি জীবনের সকল সুখকে পেয়ে গেছি আমার পৃথিবীতে কিছু দরকার নাই আমার কোনো টাকা পয়সা কিছু দরকার নেই আমি আমার ফ্যামিলি ফিরে পেয়েছি আমার সন্তান ফিরে পেয়েছি এটা আমার কাছে বড় কিছু এর সাথে বড় কিছু ছিল না যে নির্যাতন যে জায়গা থেকে ফিরে আসছে এটা আসলে বলার ভাষা নাই যে জায়গা দেখবে যে অত্যাচার আয়নাঘর যে আসলে কি যে আয়নাঘর এটা তো আয়নার যে প্রতিচ্ছবি দেয় তো মানুষের প্রতিচ্ছবি দেখায় কিন্তু আসলে এটা প্রতিসুবিধা নেই মৃত্যু যন্ত্রণা একটা আয়নাঘর মানে মৃত্যু ঘর এটা কবরের চাই তো খারাপ অবস্থা কবরও মনে হয় এরকম সাজা হয় না যত অত্যাচার আমাদের উপর হয় এই আয়নাঘরে রুটিন কি আপনাকে মারা হতো কিনা নির্যাতন করা হতো কিনা এটা আমাকে যখন যে একজন অফিসার ছিল উনি যখন আসতো উনি এসে ডেকে নিয়ে মারতো উনি সে ডেকে নিয়ে মারতো আর শুধু বলতে হবে এটা বলতে হবে এটা বলতে হবে বাইরে বলা যাবে না মানে ওনার যদি আপনি কি কখনো বলছেন আমি শুধু একবারে বলছিলাম যখন বলছে যে ডক্টর ইউনুস আমাদেরকে বলতে বলছে যে আমাদেরকে বয় দেখাইছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা ডক্টর প্রধানমন্ত্রী ডক্টর ইউনুস রাষ্ট্রপতি কামার তখন আমি প্রতিবাদ করেছিলাম এটা আমাদেরকে বলে না এটা আমি কেন বলবো তখন আমাকে মারা শুরু করছে তখন আমাকে এত মারা মারছে যে আমি মানুষ কুকুর কোমনে মারে না যে মারা মারছে আমাকে আমার এই যে বুকের মধ্যে বুকের হার সহকারে সে পিঠা আমাকে এত আমাকে কোনো শত্রু অথবা কোনো অত্যাচারী কারোর জন্য এই আয়নাঘরটা প্রয়োজন আছে কিনা আপনার মতে কি যেহেতু আপনি ছয় দিন ছিলেন সেখানে আপনার একটা দীর্ঘ অভিজ্ঞতা নির্যাতন করা হয়েছিল আপনাকে আপনি যদি এই বিষয়ে একটু বলতেন আমাদের আসলে আয়নাঘর এমন একটা জায়গা এই পৃথিবীতে যেন কাউকে এই না নেয় বাংলাদেশের বুকে যেন আয়নাঘর নামে কিছু না থাকে এই আয়নাঘরটা একটা টর্চার সেল আয়নাঘরটা আসলে ঘর না এটা হলো মৃত্যুকূপ আমি যেটা আগেই বলেছি যে মানুষ মৃত্যু যন্ত্র মনে এত না এই ঘটার মধ্যে কোনো শত্রু পৃথিবীতে কারণ কোনো মানুষকে যেন আয়নাঘরে নেওয়া না হয় আর কি আমি নিতে বলি যারা আমাদেরকে আয়না ঘরে নিচ্ছে তাদেরকে একবার নিয়ে দেখানো উচিত যে আয়না ঘরে কি পরিমাণ টর্চার হয় তারা যা আমাদেরকে মানুষ অমান মধ্যে অত্যাচার করছে টর্চার করছে তাদেরকে একবার নেওয়া উচিত দেখেন আপনার কি মানুষকে কিভাবে অত্যাচার করছে তাদের জন্য একবার দরকার দীর্ঘ নয় মাস পর আপনি যেটা বললেন আপনি জামিন পালেন এরপর আপনাদের বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছিল দুদোগে সে মামলা প্রধান আসামি ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই মামলাটি চার্জশিট হয়েছে চোদ্দ জনের বিরুদ্ধে এই মামলাটি আদালত অভিযোগ গঠন করেছেন বিচার শুরু আদেশ নিয়ে দিয়েছেন একটা অর্থ আত্মার সাথে অভিযোগের ছাব্বিশ কোটি টাকার একটা অভিযোগে মামলা এই মামলাটির কী অবস্থা বা আপনার যেহেতু ওয়ান সিক্সটি ফোর প্রফেসর ইউনুস কথা বলেছেন তিনি এই বিষয়ে আপনাদের সাথে কোনো কথা বলেছেন কি না হ্যাঁ স্যার আমাদের সাথে কখনই বিষয়ে কোনো কথা বলে নাই আমাদের কথা হয়তো আমাদের কোম্পানির এমডি মোহাম্মদ আসাম ইসলাম স্যারের সাথে নাজমুল স্যারের সাথে আমাদের মামলা নিয়ে সকল কথা আমাদের দাবি দেওয়া না স্যারের সাথে কথা হইতো ইনুস স্যারের সাথে আমাদের কোনো কথা হয়নি সে আসলে তার তার সাথে সে শুধু বোর্ড মিটিং যখন হইতো তখন মনে শেষ সে ছিল কিন্তু আমি জানি না কারণ তখন ছিল আপনার করোনাকালীন সময় সব ছিল অনলাইনে যুগ সে বাইরে ছিল মনে হয় সে খেয়াল নাই বাইরে ছিল মনে হয় সে কখনো আমাদের সাথে বিষয়ে কথা বলেনি আপনি তো ডাক্তার ইনুস সাহেবের সাথে আপনি কাঠঘরেও গেছেন সেখানে গিয়েও একসাথে দাঁড়িয়েছিলেন আপনাদের জন্য আমি যেটা কোর্টে দেখেছি আপনাদের জন্য উনি দুইবার সহ ইচ্ছায় কাঠঘরে প্রবেশ করেছেন কাঠঘরে ওনাকে বসতে বলতেন আমি যেটা কোর্টে দেখছি ওনাকে বসতে বলতেন এবং বাকিদেরকে বলতেন যে কাঠঘ আপনারা কাঠঘরে যান ডকে যান বলে যে আপনারা ডকে ডকে যান ডকে গিয়ে আপনারা দাঁড়ান তখন ইনুদ সাহেব বলতেন যে আমিও যাচ্ছি যেহেতু ওনারা যাবে সবার জন্য যদি এখন স্যার আমাদের স্যার যে কতটা মহান মহান সেটা তো স্যারের প্রমাণ নিচ্ছে কিন্তু স্যার ইচ্ছা করলে কিন্তু আমাদের সাথে না গিয়েও পারতো স্যারের কথা হলো যেহেতু আমার কর্মী আমার এমপ্লয়েরা যাবে আমি কেন বসে থাকবো সবার তাদের বিরুদ্ধে যে মামলা আমার যাকে এই মামলা তারা গেলে আমিও যাবো আসলে এই ডক্টর বলতে কি আমি মনে করি একটা বিস্তারাধীন অবস্থায় সে তো মানে অপরাধী প্রমাণ হয় নাই তাকে কেন এই জায়গায় দাঁড়াতে হবে যে একজন আসামি যখন সে অপরাধ প্রমাণ হবে তখনই সে অপরাধী অপরাধ প্রমাণ না হবে কেউ অপরাধী না তাহলে কেন তাকে করে যেতে হবে আমাকে যে দীর্ঘ ছয় মাস রাখা হলো আমাকে নয় মাস জেল খাটতে হলো আমি তো এখনো অপরাধী প্রমাণ হইনি তাহলে আমার যে নয়টা মাস আমার জীবন থেকে চলে গেল এই নয়টা মাস আমাকে কে ফেরত দেবে এই নয়টা মাস আমাকে কে দিবে আমার জীবন আমার যে আত্মসম্মান আমার এলাকায় যে সম্মান নষ্ট হলো সারা জাতির কাছে আমাকে যে ছোট করা হলো এটার দায়কে কে নিবে মামলাটা সর্বশেষ অবস্থা যদি বল মামলা সর্বশেষ আমাদের মহামান যশপুর থেকে বলা হয়েছে যে আমাদের মামলাটার সাক্ষ্যকরণ শুরু হবে মানে চার্জশিট গ্রহণ করছে সাক্ষ্যকরণ শুরু হবে আমরা হাইকোর্টে আবেদন করছি যেন যেহেতু আমাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা ভুল সেটা বানোয়ার সে তাই আমরা যেহেতু কোনো এমপ্লয় তাদের বিরুদ্ধে অভিযোগ করে না আমার কথা হলো কোনটা যে আমাদের কোনো এমপ্লয় যদি দুদিকে কমপ্লেন করতো যে তাদের টাকা আমরা আত্মসাত করেছি তাহলে তারা আমাদের বিরুদ্ধে মামলা করতে পারতো তদন্ত করতে পারতো কোনো কমপ্লেন নেই কিছু নেই তার কিসের ভিত্তিতে আমাদের মামলা করলো আর এই মামলা তো কোনো ভিত্তি নাই সে তো আমরা হাইকোর্টে গিয়েছি যে আমাদের বিরুদ্ধে যে মামলা যে চাষি দেওয়া হয়েছে এটা মিথ্যে হাইকোর্টের চলমান আছে এবং এখানে সাক্ষীকরণের জন্য রাখা হয়েছে ইনশাআল্লাহ আমি আশা করি যে হাইকোর্ট থেকে আমাদের যে মিথ্যা বানানোর মামলাটা এই মামলাটা খারিজ হয়ে যাবে এই মামলা আমাদের থাকবে না ইনশাল্লাহ জি আপনাকে ধন্যবাদ আপনি এতক্ষণ জাগর নিউজের সাথে ছিলেন আপনাকেও ধন্যবাদ আমি চাই জাগো নিউজের মাধ্যমে সকল সত্য ঘটনাগুলো তুলে আসুক সকল সত্য মানুষ জানতে পারো ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক আপনারা এতক্ষণ শুনলেন আমাদের সঙ্গে ছিলেন গ্রামীণ টেলিকম কর্মচারী সমিতির সভাপতি কামরুজ্জামান তার মুখে শুনলেন যে তাকে ছয় দিন আয়নাঘরে বন্দি রেখে নির্যাতন করা হয়েছিল নির্যাতনে তিনি এখন চোখে দেখতে পারেন না ঠিকভাবে হাঁটতে পারেন না সেটি আপনারা তার মুখে বন্দনা শুনছেন আমরাও চাই যে এই আয়নাঘরের যেই প্রতিছবি মানুষ কোনো কোনো সাধারণ মানুষ বা কোনো নিরহ মানুষ কেউ কেউ যেন এই আয়নাঘরে গিয়ে অত্যাচারের শিকার না হয় নির্যাতনের শিকার না হয় আপনা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ just code, all time fun, all time healthy life